একজন ভক্ত ব্রহ্মচারী মন্দির জয়েন করেছে, কিছু টাকা নিয়ে এসেছে। তো কিছু টাকা কাছে সাথে আছে, যদি ব্রহ্মচারী আছে ভালো মন্দ কিছু না হয় তাহলে টাকাগুলো কাছে থাকে। হ্যাঁ, একটু মাঝে মাঝে ওর একটু ক্ষুদে লাগে, বাইরে আপেল কিন্তু টাকা আছে খেতে যায়। কিন্তু যেহেতু তার টাকাটা আছে সেই জন্য স্বতন্ত্র ইচ্ছা জাগাচ্ছে। যদি টাকা না থাকতো ওই মনের ভাবটা হতো কি, এই স্বতন্ত্র ইচ্ছাটা কে জাগাচ্ছে? টাকাটা। ওই টাকাটা না থাকলে তাহলে যে ইচ্ছাটা জাগলো কার জন্য জাগলো, কে জন্ম দিল? তো যে জন্ম দেয় তাকে কি বলা হয়? জনক। তোমার কনক ভোগের জনক। তোমার যা সম্পত্তি আছে ওটা কি জন্ম দেবে? ভোগ। অনেক টাকা আছে, আরে এত টাকা আছে একটা মোবাইল কিনে নিয়ে যাই না। টাকা না থাকলে ওইটা মনে হতো কি? তো ভোগ করার মনে হতো কে দিল? টাকা। তাহলে ভোগ করার প্রবৃত্তিটা পিতাটা কে? হ্যাঁ, টাকা, সম্পদ। তোমার কনক, কনক মানে কি? সম্পদ। তোমার কনক ভোগের জনক। ভোগ করলে কি হয়? ভোগ করলে কি হয়? ভোগ করলে কি হয়? ভোগের শেষকে কি বলে? ভোগান্তি। ভোগের অন্ত মানে কি? ভোগান্তি। আর ভোগান্তি কথার আরেকটা অর্থ কি? কষ্ট। কি সুন্দর ভাষা না? ভোগান্তি মানে ভোগের অন্ত, আর ভোগান্তি মানে কষ্ট। তাহলে ভোগ করলে শেষে কি আছে? কষ্ট। তাহলে এই কষ্টটা পিতাটাকে? টাকা। তো টাকাটা থাকার জন্য এটা হলো। তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর একটা গানে লিখেছেন, বৈষ্ণবকে লিখেছেন, তোমার কনক ভোগের জনক, কনকের দ্বারে সেব মাধব। কনকের যে কনকটা আছে ওটার দ্বারা কার সেবা করো? মাধব। কেন? কনক মানে কি? লক্ষ্মী। লক্ষ্মী স্বামীর নাম কি? মাধব। মাধব মানে কি? লক্ষ্মীপতি। ধবা মানে কি?
স্বামী আছে।
ধবা মানে স্বামী। বিধবা, যার স্বামী নেই বিধবা। তাহলে ধবা মানে কি? স্বামী। ধবা মানে স্বামী। বিধবা, যার স্বামী নাই বিধবা। যার স্বামী তার নাম কি? সধবা। স ধবা সহিত, স্বামীর সাথে থাকে সে হচ্ছে সধবা। যার নেই তার ধবা মানে কি? তা মা ধবা মানে কি? মায়ের স্বামী। তার কে? মা হচ্ছে লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবী স্বামী নারায়ণ। তাহলে তোমার যে টাকাটা আছে ওটা মালিক কে? ওটা লক্ষ্মী। তার স্বামীটা কে? মাধব। তাহলে তুমি ভোগ করতে যাচ্ছ কেন? লাত তো খেতে হবে। তা তোমার কোন ভোগের জনক কনকের দ্বারে সেবা মাধব।